ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতির সতেরোতম ত্রিবার্ষিক সাধারণ সম্মেলন অনুষ্ঠিত হল ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে অবস্থিত ব্যবসায়ী সমিতির কার্যালয়। এদিন প্রথমে পতাকা উত্তোলন ও একটি পথ পরিক্রমার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমার শাসক পুষ্পা দোলমা লেপচা, ধূপগুড়ি ব্লক কৃষি অধিকর্তা তিলক বর্মন, ধূপগুড়ি পৌরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং ও অন্যান্য আধিকারিকরা। এদিনের সভা থেকে আধিকারিকদের সামনে পেয়ে সমিতির সভাপতির নেতৃত্বে বেশ কিছু দাবি তাদের সামনে তুলে ধরা হয়, যার মধ্যে অন্যতম ধূপগুড়ি রেগুলেটেড মার্কেটে খুব দ্রুত বাথরুম তৈরি করা, পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং পানীয় জলের ব্যবস্থা, এই কয়েকটি জিনিসের দাবি জানান। পাশাপাশি পনেরোটি দাবি তারা আধিকারিকদের সামনে তুলে ধরেন। তাদের এই দাবিকে পূর্ণ সমর্থন জানিয়েছেন ধূপগুড়ি মহকুমার শাসক। এমনটাই বললেন ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতির সম্পাদক গোপাল পাল।
তো কিসের উপর এই সম্মেলন, মানে কি কারণে,
আমরা আমরা প্রতিবারই সম্মেলন করি। আমাদের এখন ত্রিবার্ষিক সম্মেলন, তিন বছর পর পর আমাদের এই সমিতির সম্মেলন হয়। আমাদের সংগঠন একটা শক্তিশালী সংগঠন এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে এই সংগঠন চলে। আমরা প্রতি তিন বছর পর পর ত্রিবার্ষিক সম্মেলন আমরা করি। আমাদের যে মেম্বারশিপ প্রতিবারই রিনিউয়াল হয়, রিনিউয়াল মেম্বারশিপই আমাদের মেম্বার। আজকে আমাদের সতেরোতম সম্মেলন। একটু আগেই সকাল দশটায় আমাদের ফ্ল্যাগ হোস্টিং হয়েছে এবং পথ পরিক্রমার মাধ্যমে আমাদের সম্মেলন শুরু হয়েছিল। ইতিমধ্যেই বিভিন্ন অতিথি আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছিলেন। উপস্থিত ছিলেন এসডিও ম্যাডাম, ভাইস চেয়ারম্যান এবং ধূপগুড়ির বিশিষ্ট যে সমস্ত ব্যবসায়ী সংগঠন রয়েছে প্রত্যেকে এখানে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন এডিও সাহেব এবং আরও অনেকে উপস্থিত ছিলেন। তাদের বিভিন্ন বক্তব্যের মধ্যে আমাদের মার্কেট কী করে উন্নত করা যায় সেই সম্বন্ধে ওনারা বলেছেন এবং কিছু উন্নয়নমূলক কাজ এখানে হবে সেটা ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন।
কি কি প্রতিশ্রুতি দিয়েছে?
বিশেষ করে এখানে পানীয় জল, আপনারা জানেন যে সারা মার্কেটে কোনো পানীয় জলের কোনো ব্যবস্থা নেই, সেটা ওনারা বললেন যে কিছুদিনের মধ্যে এখানে হয়ে যাবে। আলো আলো একটা বড় সমস্যা, সারা মার্কেটে কোনো আলোর ব্যবস্থা নেই, রাত্রেবেলায় প্রচণ্ড অন্ধকার হয়ে থাকে এবং এখানে যারা বহিরাগত ব্যবসায়ী এবং কৃষিপণ্য দ্রব্য যারা বাইরের থেকে নিয়ে আসছে রাত্রেবেলায়, তারা এই মালগুলো আনতে পারছে না এবং তাদের যে আলো নাই, সমস্যা হয় রাত্রেবেলা। এবং বেশ আরেকটা যে সমস্যা, এই অন্ধকারের জন্য কিছু অসামাজিক কাজকর্ম এই মার্কেটে হয়।
সদস্যদের প্রতি বিশেষ অনুরোধ।
মার্কেট দুই ভালো চাই।
আপনাদের এই ব্যবসা সমিতির নাম?
আমাদের এই ব্যবসায়ী সমিতি নয়, ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতি।
মূলত এরকম এইটুকু প্রতিশ্রুতি তারা দিলেন।
আমাদের আরও অনেকগুলো সমস্যা আমাদের এখানে দাবি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বোর্ডে এই দাবিটা আপনারা উঠিয়ে নেবেন। আমাদের পনেরো দফা ষোলো দফা দাবি এখানে রয়েছে। প্রত্যেকটা দাবি গুরুত্বপূর্ণ দাবি এই মার্কেটে তৈরি করার জন্য। বিশেষ করে এখানে সকালে বিকালে আমরা
এই দাবিগুলো তুলে ধরেছিলেন তাদের কাছে?
অবশ্যই তাদের সাথে আলোচনা হয়েছে এবং দাবিগুলো আমাদের সভাপতি মণ্ডলীর সদস্যরা বলে বলেছেন ওনাদের কাছে।
আপনার নাম?
আমার নাম গোপাল পাল, ধূপগুড়ি সবজি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
উন্নত মানের পাঞ্জাব আলু বীজের বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস পটেটো কোং। আপনি কি আলু চাষি? আপনি কি আলুর ভালো ফলন চান? তাহলে উন্নত মানের পাঞ্জাব আলুর বীজ কিনতে হলে আসতে হবে দাস পটেটো কোন। সেই বিশ্বস্ত আলুর দোকানটি রয়েছে ধূপগুড়ি সুপার মার্কেটে। দোকান মালিক সোহেল দাস। পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স প্রাপ্ত উন্নত মানের পাঞ্জাব আলু বীজের দোকান। এখানে উন্নত মানের সমস্ত রকম পাঞ্জাব আলুর বীজ পাওয়া যায়। যোগাযোগ number nine zero six four nine four four zero two five অথবা nine nine zero seven zero zero two nine seven nine অথবা eight nine six seven six four zero zero one four এই নাম্বারে।